আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আজকের বিষয় হচ্ছে ফনিক্স শেখানোর জন্য কি কোনো ফনিক্স বইয়ের প্রয়োজন আছে? একদমই না, কোনো ফনিক্স বইয়ের প্রয়োজন নাই। আপনার কাছে যে বই আছে সেই বই দিয়ে আপনি আপনার বাচ্চাকে ফনিক্স শেখাতে পারবেন। ফনিক্সটা শেখানো যায় চার থেকে আট বছরের বাচ্চা পর্যন্ত হলে ওরা ফনিক্সটা খুবই দ্রুত ধরতে পারে। এরপরে উপরে চলে গেলে ওদের ফনিক্স শেখাইতে গেলে কি ওরা একভাবে শিখে আসে, তারপর ওটা ধরতে গেলে ওদের একটু কষ্ট হয়। আমার ছেলেকে ফনিক্স শেখানোর জন্য অন্য কোনো আলাদা বই কিনে দেওয়া হয় নাই। ওর যেই ক্লাস প্লেতে পড়ে, ওই প্লেতে যেই বই স্কুল থেকে দিয়েছে সেই বইটা দিয়েই আমি ওকে ফনিক্স শিখিয়েছি। আমি নিজে আগে ফনিক্স কীভাবে শেখাই সেটা আগে শিখে নিয়েছি। তারপরে হচ্ছে কয়েকটা মেথড দেখছি, তার মধ্যে সবচেয়ে বেস্ট যেই মেথডটা সেইটা আমি আপনাদের বলবো। আমি ওরে দুই তিনটা মেথড অ্যাপ্লাই করে দেখছি। আগে যে দুইটা মেথড অ্যাপ্লাই করছি সেই দুইটা তো আর কাজ হয় নাই। লাস্টে যে একটা মেথড আমি অ্যাপ্লাই করছি, নিজে একটু মডিফাই করে করছি, সেটার মাধ্যমেও মাত্র দশ দিনে এই যে সবগুলা ইয়া ছাব্বিশটা লেটারের সাউন্ড ও শিখে ফেলছে। ছাব্বিশটা লেটারের সাউন্ড শিখে ফেলছে। আমাদের ছাব্বিশটা লেটারের সাউন্ড কিন্তু চৌচল্লিশটা। ও তারপরে দশ দিনই শেখার পরে তারপরে এইগুলো দিয়ে আমি ব্লেন্ড শিখাইছি ওকে। এই বইটাতে ব্লেন্ডও আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এগুলোর থেকে আমি বাউলগুলা দিয়ে ব্লেন্ড শিখাইছি, ও এগুলো দেখে দেখে ব্লেন্ডও শিখে ফেলছে। আমার ছেলে যদি কোনো বই ছাড়া ফনিক্স শিখতে পারে তাহলে আপনাদের ছেলে মেয়েরাও পারবে, এটা আমার বিশ্বাস। এর জন্য কোনো চিন্তা করার দরকার নেই যে আমাদের কোনো বই বা কোনো কিছু করা কিনা লাগবে। আমরা জাস্ট আমার ইয়াগুলা ভিডিওগুলো দেখবেন এবং ওগুলো ফলো করে শিখাইতে থাকবেন, তাহলে আপনাদের বাচ্চারাও ফনিক্স খুবই দ্রুত শিখে ফেলবে। আসসালামু আলাইকুম।